বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, किन कामों में ज़कात का माल खर्च करना जायज़ नहीं है? প্রশ্ন, কোন সব কাজে যাকাতের মাল খরচ করা জায়েজ নয়? জবাব, जिन चीज़ों में कोई मुस्तहक मालिक न बनाया जाए। উত্তর, যেসব বিষয়ে কোনো হকদারকে মালিক বানানো যায় না। উনমে মালে যাকাত খরচ করনা জায়েজ নেহি, সেসবে যাকাতের মাল ব্যয় করা জায়েজ নয়। जैसे मायत के गुर व कफन में लगा देना या मायत का कर्ज अदा करना, যেমন মৃতের কবর কাফনে লাগানো অথবা মৃতের ঋণ পরিশোধ করে দেওয়া। या मस्जिद की तामीर या फर्श या लुटू या पानी वगैरह में खर्च करना जायज़ नहीं, অথবা মসজিদের নির্মাণ বা বিছানাপাতি কিংবা বদনা পানি ইত্যাদিতে ব্যয় করা জায়েজ নয়। সওয়াল, किसी शख्स के पास 1000 2000 रुपए का मकान है जिसमें वह रहता है। প্রশ্ন, কোনো ব্যক্তির নিকট 1000 2000 টাকার একটি বাড়ি আছে যাতে সে বসবাস করে। या उसकी किराया से अपने गुजार करता है, অথবা তার ভাড়া দিয়ে নিজের জীবিকা নির্বাহ করে। इसके अलावा उसके पास कोई माल नहीं बल्कि तंग दस्त है, এছাড়া তার কাছে অন্য কোনো মালামাল নেই, বরং সে অভাবগ্রস্ত। উসে যাকাত দেনা জায়েজ है या नहीं, তাকে যাকাত দেওয়া জায়েজ কিনা? জবাব, জায়েজ হয়। উত্তর, জায়েজ আছে। क्योंकि यह मकान उसकी हाजत असलिया में दाखिल है, কারণ এ বাড়িটি তার মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত। अलबत्ता जब किसी के पास उसकी हाजत असलिया से कोई माल ज़ायद हो, অবশ্য যখন কারো কাছে তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত কোনো সম্পদ থাকে, और वह बकदरे निसाब हो तो उसे ज़कात लेना जायज़ नहीं, এবং তা নেসাব পরিমাণ হয় তাহলে তার জন্য যাকাত নেওয়া জায়েজ নয়।
सवाल, अगर किसी शख्स को मुस्तहक समझकर ज़कात दे दे। প্রশ্ন, যদি কোনো লোককে যাকাত পাওয়ার যোগ্য মনে করে যাকাত দিয়ে দেওয়া হয়, बाद में मालूम हुआ कि वह सैयद था या मालदार था, এরপরে জানা গেল যে সে সৈয়দ বংশীয় ছিল অথবা ধনী ছিল, या अपना बाप या माँ या औलाद में से कोई था तो ज़कात अदा हुई या नहीं, অথবা নিজের পিতা মাতা কিংবা সন্তানদের মধ্যেই কেউ ছিল, তাহলে যাকাত আদায় হবে কিনা? জবাব, अदा हो गई, फिर से देना वाजिब नहीं। উত্তর, যাকাত আদায় হয়ে গেছে, পুনরায় দেওয়া ওয়াজিব নয়। সওয়াল, যাকাত কিন লোগোं को देना अफजल है? প্রশ্ন, কোন কোন লোকদেরকে যাকাত দেওয়া উত্তম? জবাব, अव्वल अपने रिश्तेदारों जैसे भाई बहन, भातीजे भातीजिया, भांजे भांजिया, चाचा फूफे, खाला मामू, सास ससुरे, दामाद वगैरह में से जो हाजतमंद और मुस्तहक हो उन्हें देने में बहुत ज़्यादा सवाब है। উত্তর, প্রথমত নিজের আত্মীয় স্বজন যেমন ভাই বোন, ভাতিজা ভাতিজি, ভাগ্নে ভাগ্নি, চাচা ফুফু, মামা খালা, শ্বশুর শাশুড়ি, মেয়ের জামাই প্রভৃতির মধ্যে যারা অভাবগ্রস্ত এবং যাকাতের উপযুক্ত তাদেরকে দেওয়ায় অনেক বেশি সওয়াব। उनके बाद अपने पड़ोसियों या अपने शहर के लोगों में से जो ज़्यादा हाजतमंद हो उसे देना अफजल है। তাদের পর নিজের পাড়া পড়োশি কিংবা নিজের শহরের লোকদের মধ্যে যারা বেশি অভাবগ্রস্ত তাদেরকে দেওয়া উত্তম। फिर जिसे देने में दीन का नफ़ा ज़्यादा हो जैसे इल्म दीन के तालिब इल्म, অতঃপর যাকে দিলে দ্বীনের লাভ বেশি হবে তাকে দেবে, যেমন দ্বীনি ইলম অন্বেষণকারী শিক্ষার্থী। জিন চিজোঁ মে অর্থ হল যে সকল বিষয়ে। মুস্তাহাক মালিক নাহ বানায়া যায় অর্থ হল উপযুক্ত মালিক বানানো যায় না। খরচ কারনা অর্থ হল ব্যয় করা। গোর ও কাফন মে লাগা দেনা অর্থ হল কবর ও কাফনে লাগানো। মসজিদ কি তামির অর্থ হল মসজিদের নির্মাণ। ফরশ অর্থ হল বিছানাপাতি। লুটু অর্থ হল বদনা।
রাহতা হায় অর্থ হল বসবাস করে, অবস্থান করে। উসকে কেরায়াহ সে অর্থ হল তার ভাড়ায়। আপনি গুজার কারতা হায় অর্থ হল নিজের জীবিকা নির্বাহ করে। হাজতে আসলিয়াহ মে দাখিল হে অর্থ হল মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত। আলবাত্তাহ অর্থ হল অবশ্যই। মালে জায়েদ হু অর্থ হল অতিরিক্ত মাল হয়। বাদ মে মালুম হুয়া কে অর্থ হল এরপরে জানা গেল যে। মালদার থা অর্থ হল ধনাঢ্য ছিল, ধনী ছিল। আপনা বাপ অর্থ হল নিজের পিতা, নিজের বাবা। ইয়া মা অর্থ হল অথবা নিজের মা, নিজের মাতা। ইয়া আওলাদ মেসে অর্থ হল অথবা নিজের সন্তান সন্ততির মধ্য থেকে। আপনি রিশতেদারু অর্থ হল নিজের আত্মীয় স্বজন। ভাইয়ে অর্থ হল ভাই, ভ্রাতা। বেহেন অর্থ হল বোন, দিদি। ভাতিজে অর্থ হল ভাতিজা, ভাইয়ের ছেলে। ভাতিজিয়া অর্থ হল ভাতিজি, ভাইয়ের মেয়ে। ভাঞ্জে অর্থ হল ভাগ্নে, বোনের ছেলে। ভানজিয়া অর্থ হল ভাগ্নি, বোনের মেয়ে। চাচা অর্থ হল চাচা, কাকা। ফুপি অর্থ হল ফুফু, পিসি। খালাহ অর্থ হল খালা, মাসি। মামু অর্থ হল মামা। সাস অর্থ হল শাশুড়ি। সুসরে অর্থ হল শ্বশুর। দামাদ অর্থ হল মেয়ের জামাই। হাজতমন্দ অর্থ হল অভাবগ্রস্ত। মুস্তাহাক হু অর্থ হল উপযুক্ত ব্যক্তি হয়। পড়োসিউ অর্থ হল প্রতিবেশী। দিন কা নাফা জিয়াদাহু অর্থ হল ধর্মীয় উপকার বেশি হয়। তলেবে আলেম অর্থ হল তালবে আলেম, ধর্মীয় এলেম অন্বেষণকারী, ধর্মীয় জ্ঞান অন্বেষণকারী, ধর্মীয় শিক্ষার্থী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।